সব খায়ালামু। বাংলাদেশে এই মুহূর্তে আপনার মন যেটা চায়, দেশ আপনার, এখানে থাকা প্রপার্টি আপনার, মন চাইলে আপনি খুইলা বেচা ফেলবেন, নাট বল্টু নিয়ে যাবেন, পাথর দেশের সম্পদ, ওই যে সিলেটের ওইখান থেকে নিজের মনে করে বাড়ির মধ্যে নিয়ে রাখতে পারেন, ক্রাশার মিলে ভাঙ্গা বিল্ডিং এ লাগাই দিতে পারেন, দেশের সম্পদ দেশে রইল, বিদেশে তো যায় নাই। এই ধরনের একটা টেন্ডেন্সি আছে। গতকালকে আমরা দেখলাম যে বাংলাদেশে এই প্রথম কিনা জানি না, তবে নিউজটা তো প্রথম দেখছি, আমার ধারণা যে বাংলাদেশ বিমানের কয়েকটা চাকা উধাও হয়ে গেছে। ভাবা যায়? মানে এটাও কি মানা যায়? বাট ঘটনা তো ঘটছে। এখন কিভাবে ঘটলো এই বিমানের চাকা? এটা তো ভাই গাড়ির চাকা না যে একটা নিয়ে আপনি চোরাই বাজারে বেচা দিলেন, হ্যাঁ, বা ধোলাইখাল নিয়ে আপনি এটারে কালার টালার চেঞ্জ করে ফেললেন। বিমানের চাকা, এটা বিমানেই লাগতে হবে। আবার বাংলাদেশে যে কয়েকটা অথরাইজড আমাদের যেই, মানে, কি বলে যে যাত্রী সেবা প্রদানকারী বিমান সংস্থাগুলো আছে, তারা তো নিয়ে এক বিমানের চাকা আরেক বিমানে লাগিয়ে ধরা খাবে না। কিন্তু ঘটনার প্রেক্ষাপট কেমনে হইল এই মহাপুকুর চুরি সম্ভব? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজে ব্যবহৃত, মানে সরকারি যে বিমান, সেখানের 10টি চাকা চুরি করে একটি বেসরকারি এয়ারলাইন্সকে দেওয়ার অভিযোগ উঠেছে দুই কর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় বিমানবন্দর থানায় একটা জিডি হয়েছে। জিডি কেন ভাই, মামলা কেন হইল না? আর যে কোম্পানি এই চোরাই চাকা নিয়ে লাগাইছে, এদের তো লাইসেন্সই ক্যান্সেল করে দেওয়া দরকার এই ধরনের গর্হিত অপরাধের জন্য। বিমানের সহকারী ব্যবস্থাপক মোশারেফ হোসেন, তিনি থানায় জিডি করছেন। বলছেন কি, গত 16ই আগস্ট সন্ধ্যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গার কমপ্লেক্সের পাশের অকশন শেড থেকে 10টি আনসার্ভিসেবল টায়ার খুঁজে পাওয়া যায়নি। পরে খোঁজ নিয়ে জানা যায়, বিমানের material management supervisor Arman Hossain এবং স্টোর হেলপার শামসুল হক চাকার সেটটি ইউএস বাংলা এয়ারলাইন্সের এক কর্মকর্তা শফিকুল ইসলামের কাছে দিয়েছেন। তবে বিষয়টি যথাযথ কর্তৃপক্ষকে না জানিয়ে দেওয়া হয়েছে। ইউএস বাংলা সিয়াদায়া এই ট্রান্সপোর্ট সেকশনটা খারাপ না, তারা কিন্তু ভালোই মোটামুটি সার্ভিস দিচ্ছে, দেশের মধ্যে বিমানকে অনন্য উচ্চতায় পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু তাদের সার্ভিস নিয়ে পজিটিভ নেগেটিভ বক্তব্য আছে, লক্কর ঝক্কর কেউ বলেন, কেউ বলেন ভালো, সেটা আলাদা বিষয়। কিন্তু এই যে বিমান বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ যেটা, সেটাকে চুরি করে ওইখানে দুইজন স্টাফ বেচা দিল, আর আপনারা কিনে নিয়ে বিমানের চাকায় লাগাই ফেললেন, যদিও এটা এখনো অভিযোগ পর্যায়ে আছে। কলিজার মধ্যে একবারও কাঁপন দিল না যে এটা যদি সামনে আসে পরিস্থিতি কোন দিকে যাবে? এখন আমরা যেখানে দেখছি যে বিমানের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে, কেন নাম প্রকাশ করে না? ভাবে যে এত বড় বড় রাঘব বোয়ালদের মাঝখানে চাকরি হারাইতে পারি, নিজেরাই আবার মামলার মধ্যে ঢুকাই দিতে পারে, এই ভয়টা তো কাজ করে। আচ্ছা, তো তিনি কি তথ্য দিলেন? বললেন যে এক একটি উড়োজাহাজের চাকার দাম 5 থেকে 15 হাজার মার্কিন ডলার।
তো সেই হিসাবে এই 10টা চাকার দাম এভারেজে 1 লক্ষ প্লাস ডলার, বাংলা টাকায় প্রায় 1 কোটি টাকার উপরে। বিমানবন্দর থানার ওসি বলছেন, বিমানের পক্ষ থেকে জিডি করা হয়েছে, ব্যবস্থা নেবে। অন্যদিকে ইউএস বাংলা এয়ারলাইন্সের মুখপাত্র কামরুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে কোনো রকম সাড়া পাওয়া যায়নি। তথ্য বলছে, সম্প্রতি এক মাসের ব্যবধানে বিমানের উড়োজাহাজ অন্তত আটবার কারিগরি ত্রুটির সম্মুখীন হয়েছিল। বোয়িং বিমানে চাকা ফেটে যাওয়া, ফ্লাইট বাতিল, শিডিউল বিপর্যয়ের মতন ঘটনা ঘটেছে। এর মাঝখানে এই যে চাকা চুরি কইরা দেশের ভিতরে থাকা আরেকটা বিমান কোম্পানি, তারাই চাকা লাগাইছে। আমার মনে হয় তাদের বিরুদ্ধে রাষ্ট্রের উচিত সর্বোচ্চ লেভেলের অ্যাকশন নেওয়া। ডক্টর ইউনূস সরকার কি করবেন সেটা জানি না, যদি এটা কইরা যেতে না পারে, এরপরে এই সরকারের মুখ থেকে অন্য সরকারের সমালোচনা আমার মনে হয় না যার ভবিষ্যতে গ্রহণযোগ্য হবে। মানে চোরদের বিরুদ্ধে, রাষ্ট্রীয় সম্পদ যারা চুরি করতেছে, চোরদের বিরুদ্ধে সর্বোচ্চ লেভেলের অ্যাকশনে যাইতে হবে। আবার এটা কি নিবে, যারা সরকার পরিচালনা করছেন তারা বুঝবেন। ভালো থাকুন।